নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দুপুরে রান্না নিয়ে চলে আসলাম। আজ রান্না করব ঘাস কাপ মাছ, আলু বেগুন দিয়ে ঝোল, পাঁচমিশালি সবজি দিয়ে শুটকি আর লাল শাক। তো প্রথমে লাল শাকটাই বসালাম, একটু লাল শাকটা মজিয়ে নেব। আর লাল শাকটা আজকে একটু জর্জরা রান্না করব পাট শাকের মতো। তো শাকটা জলটা শুকিয়ে গেছে, শাকটা নামিয়ে তারপরে ওই যে মাছ বাছতে দেব। আজকে দিনটা অনেক ঠান্ডা, দুপুর পর্যন্ত প্রচুর রোদ ছিল, আর এরকম অন্ধকার অন্ধকার হয়ে আসছে এখন দেখা যায়। তো বৃষ্টি নাই, তবে বাতাস আছে আর আকাশটা অনেক মেঘলা। তো আসাটা দরকার এখন, কারণ অনেক গরম, আর গরমে এই রান্নাঘরে থাকলে তো আরও বুঝতেই পারেন কেমন অবস্থা হয়। আমি তো পুরা একেবারে ভিজে যাই এই দুপুরে রান্না করতে এসে। তো আলু বেগুনটা ভেজে উঠিয়ে তারপরে তরকারিটা বসাবো। আর ফোড়নে দিব আজকে এই যে জিরা আর ওই যে তেজপাতা আর পেঁয়াজ বাটা, জিরা বাটা। আর বড় মাছ, যে কোনো বড় মাছ পেঁয়াজ ছাড়া রান্না করলে মাছের গন্ধটা পাওয়া যায়। আমরা তো সব কিছুর মধ্যেই চেষ্টা করি পেঁয়াজটা দিতে, তবে পেঁয়াজ ছাড়াই কিন্তু ভালো লাগে। একটু পাঁচফোড়ন এই সম্বাস দিয়ে, একটু জিরা পুরনো দিয়ে, পেঁয়াজটা বাটা ছাড়া জিরা আদা বাটা জিরা বাটা দিয়ে বড় মাছ রান্না করলে আসলে ভালো লাগে খাইতে, মাছের যে টেস্টটা এটা পাওয়া যায়। তো তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। সবশেষে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখন লাল শাকটা সম্বাস দিব, তারপরে শুটকিটা বসাবো।
আমি রান্না করতে করতে হঠাৎ করে আমার এক দাদা দরজায় নক করতেছে। পরে আমার নাতনি দরজা খুলে দিল। পরে দাদার হাতে একটা বক্স। পরে দেখলাম যে ভর দুপুরে দাদা এই খিচুড়ি, তারপরে শুটকি ভর্তা, বেগুন, এই কি লাউয়ের বড়া, এগুলি নিয়ে আসছে বাসা থেকে। বৌদি সকালবেলা নাস্তার জন্য এগুলি করছিল, পরে দাদা ডাক্তার দেখাতে আসবে, পরে দাদার কাছে দিয়ে দিছে। এখন দুপুরবেলা আমারও এতগুলি রান্না, আবার ওই যে বৌদিও দিয়ে দিছে, সব মিলে আরও নাই ফ্রিজ, একেবারে মাথা নষ্ট আমার যে আমি এখন এগুলি রাখবো কোথায়, এতগুলি তো আর খাওয়াও সম্ভব না। আমার তরকারিটা হয়ে গেছে, এটার মধ্যে চিরিন্তা, তারপরে লতা, তা আলু পাতা, মিষ্টি আলু, সবগুলো একসাথে দিয়ে রান্না করছি। তো এই যে খেতে বসছে। আর ওই দেখুন আমার বৌদি শুটকি ভর্তা দিছে, তারপরে লাউয়ের বড়া, তারপরে খিচুড়ি, আবার আমার তরকারি, সব মিলিয়ে আমার মাথা টাথা নষ্ট। আমি এগুলি রাখবো কোথায়? এই যে খিচুড়ি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।